আসসালামু আলাইকুম। দেখতে রসমালাই, খেতে অসম্ভব রকম মজার এই পিঠাটির নাম দিয়েছি রসমালাই পিঠা। শীতের পিঠাপুলির আয়োজনে আজ নিয়ে এলাম রসমালাই পিঠার নতুন একটি রেসিপি। শীতের পিঠার আয়োজনে যদি আপনি ভিন্ন রকম স্বাদ পেতে চান তবে একবার হলেও এই রসমালাই পিঠাটি তৈরি করে খেয়ে দেখবেন। এই পিঠাটি দেখতে যতটা লোভনীয়, মাশাআল্লাহ খেতে আরও বেশি লোভনীয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। পিঠাটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিব হাফ কাপ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখানে আপনারা ভেজা অথবা শুকনা যে কোনো ধরনেরই চাউলের গুঁড়াটা নিতে পারেন। এবার চাউলের গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসে। তবে লক্ষ্য রাখতে হবে খুব বেশি ভেজে নেওয়া যাবে না। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নর্মাল পানি, অর্থাৎ নর্মাল তাপমাত্রার পানিটা এখানে দিয়ে নিতে হবে, গরম পানি দেওয়া যাবে না। এবার নর্মাল তাপমাত্রা পানি আমি আবারও দিয়ে দিলাম হাফ কাপের একটু কম, অর্থাৎ এক কাপের একটু কম পানি লেগেছে আমার এক কাপ চাউলের গুঁড়ার জন্য। এবার পানিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে ফেলব। আমি চুলার জালটা এ পর্যায়ে অফ করে দিয়েছি। এখন আমি ডোটাকে উঠিয়ে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে, আশি পার্সেন্ট ঠান্ডা হয়ে গেলে তখন আমি খুব ভালোভাবে মথে নিব। ততক্ষণে আমি এদিকে বসিয়ে দিব দুধ। আমি এখানে দুধটা বসিয়ে দিয়েছি এক লিটার। এর ভিতর দিয়ে দিলাম কিছুটা দারচিনি এবং সাদা এলাচ এবং দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি জাল করে নিব, একটু ঘন করে জাল করে নিব, এতে করে পিঠার টেস্টটা খুব ভালো আসবে। আমার আটাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। একটু সফট করে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিয়ে আমি রসমালাইয়ের শেপটা দিয়ে নিব। এভাবে প্লেটের উপর রেখেও দিয়ে নিতে পারেন, আবার হাতের তালুর মাধ্যমেও শেপটা দিয়ে নিতে পারেন। তবে একটু খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকার ফাটল না থাকে। এভাবে মসৃণ করে তৈরি করলে পিঠাটা দেখতে খুব সুন্দর হয়। এভাবে আমি সবগুলো পিঠার শেপ দিয়ে নিয়েছি। এদিকে আমার দুধটাও খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন চিনিটা দিয়ে আবারও কিছু সময় জাল করে নিব, একটু নেড়ে চেড়ে জাল করে নিব। দুধের বলকটা যখন এমন হালকাভাবে উঠবে, ঠিক এ পর্যায়ে আমি তৈরি করে রাখা বলগুলো দিয়ে দিব। বলগুলো দেওয়ার পর চামচের সাহায্যে একটু নেড়ে দিব যেন একসঙ্গে লেগে না যায়। এভাবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি চুলার আগুনটাকে রেখে পিঠাগুলোকে আমি জাল করে নিব।
এবং মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দিব। আমার পিঠাগুলো জাল হতে সময় লেগেছে পনেরো মিনিট। দেখুন কতটা লোভনীয় হয়েছে পিঠাগুলো। আশা করি এই পিঠাটি যদি আপনারা তৈরি করেন তো আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এখন পিঠাগুলোকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমার এই সহজ রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন, কেননা আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এভাবে আমি পিঠাগুলোকে বাটিতে দিয়ে এর উপর দিয়ে দিব কিছুটা কিশমিশ এবং নারিকেল কোড়া দিয়ে আমি পিঠাটা পরিবেশন করব। যদি আমার এই সহজ রেসিপিগুলো আপনার ভালো লেগে থাকে এবং দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে। আল্লাহ হাফেজ।